নমস্কার, kolis kitchen-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমাদের বাঙালিয়ানায় একটা ব্রেকফাস্ট রেসিপি বানিয়ে দেখাচ্ছি। এটা হচ্ছে ভাত ভাজি। এটা সবের ঘরেই হয় এটাকে বাঙালির। এর জন্য একটা ডিম অমলেট করে নিয়েছি, এটাকে ঝুরা করে নেব। এইভাবে ডিমটাকে বারবার নাড়িয়ে আমি ঝুরা করে নিচ্ছি। এই ভাত ভাজির মধ্যে একটু বেশি করে ডিম, যে কোনো সবজি, আলু দিলে খুব ভালো লাগে খেতে, টেস্টটাও এর বেড়ে যায়। বাদাম, কিশমিশ অনেক কিছু দেওয়া যায় ভাজি করে। আমি ডিমের ঝুরা বানিয়ে নিচ্ছি। ডিমটাকে এভাবে ভালো করে টুকরো টুকরো করে ডিমের ঝুরা বানিয়ে নিচ্ছি। ডিমের ঝুরাটা দিলেও টেস্টটা খুব ভালো আসে। ঘরে চিকেন থাকলে চিকেনটাও দিতে পারেন। চিকেনকে কুচি কুচি করে কেটে নিয়ে এইভাবে চিকেনের একটু ঝুরা বানিয়ে মশলা দিয়ে এটা দিলেও আরও ভালো লাগে খেতে ভাত ভাজিটা। ভাত ভাজি আমরা সাধারণত রাতের বেলায় ভাত থাকলে সেটা দিয়ে সকালে ব্রেকফাস্ট একটা ভাজি বানিয়ে নিলেই হয়ে যায় ভাত ভাজি। আবার গরম ভাত বানিয়েও আপনারা করতে পারেন ভাত ভাজিটা। আমি অল্প গরম ভাত বানিয়েছি সকালবেলা। গরম ভাত বানিয়ে এই ভাত ভাজিটা বানাচ্ছি। ডিমের অমলেটটা নামিয়ে ওই তেলের মধ্যে হলুদ দিয়ে দিলাম, দিয়ে আলু কুচি করে দিয়ে দিয়েছি। এখানে একটা বড় সাইজের আলু কুচি করে দিয়েছি। আলুটাকেও এখন ভালো করে মুচমুচে করে ভেজে নেব। পরিমাণ মতো লবণও দিয়ে দিলাম এর মধ্যে। এবার এভাবে বারবার নাড়িয়ে আলুটাকে লাল করে মুচমুচে করে ভেজে নিচ্ছি। এটা একটা পেট ভরা জলখাবার। সকালে ব্রেকফাস্টে অফিসে বা স্কুলে যেতে বাচ্চারা বা আপনারা হাজব্যান্ডেরা এটা খেয়ে গেলে অনেকক্ষণ পেট ভরা থাকে। দেখুন মুচমুচে করে ভাজি বানিয়ে নিয়েছি আলুটাকে। আবার একটু ঢেকে দিচ্ছি, এতে করে মুচমুচেও হবে, একটু নরম হবে আলু ভাজিটা। এইভাবে আলুটা ভাজি করে নিয়েছি, নরমও হয়ে গেছে আর মুচমুচেও হয়েছে, খুব সুন্দর। আলু ভাজিটাকে আমি উঠিয়ে নিচ্ছি একটা পাত্রে। এখানে বড় সাইজের একটা আলু দিয়েছি কুচি করে, একটা আলু দিয়ে ভাজি বানিয়ে নিয়েছি। আপনারা কুচি না করে আলুকে চিকন চিকন লম্বা লম্বা করেও ভাজি বানাতে পারেন, সাথে বেগুনও দিতে পারেন।
এবার এই আলু ভাজি কড়াইয়ের মধ্যে সামান্য তেল দিয়ে দিচ্ছি। সরষের তেল দিয়েছি। ভাত ভাজিটা আমাদের সরষের তেলটা ভালো লাগে। ভাতটাকে ঠান্ডা করে ঝুরঝুরে করে নিয়েছি আমি। এখানে তেলের মধ্যে একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু বেশি হলে ভালো লাগবে, এর জন্য বড় সাইজের একটা পেঁয়াজ কুচিয়ে দিয়েছি। পেঁয়াজটাকেও মুচমুচে করে ভেজে নিচ্ছি। এইভাবে বারবার নাড়তে হবে যাতে পুড়ে না যায়, কিন্তু মুচমুচে করে যেন পেঁয়াজটা ভাজা হয়। গ্যাসের হিটটা ফুল রেখে আমি পেঁয়াজটাকে মুচমুচে করে ভাজছি। দেখুন পেঁয়াজটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এরকম লাল লাল করে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে, এতে করে পেঁয়াজের কাঁচা ভাবটা চলে যাবে। এবার গরম ভাত যেটা আমি নামিয়ে ঝুরঝুরে করে রেখে দিয়েছিলাম, এই ভাতটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। এটা ঝটপট বানানো যায় সকালবেলা বিনা ঝামেলায়। ঝটপট একটা জলখাবার সকাল সকাল আপনারা বানিয়ে নিতে পারেন। সকালে স্কুলে অফিসে যেতে তাড়া থাকে, তখন এটা ঝটপট বানিয়ে নেওয়া যায়। এর মধ্যে ডিম আর আলু যেটা আমি ভেজে রেখেছিলাম এটা দিয়ে দিলাম। উপর থেকে সামান্য লবণ দিয়ে দিয়েছি। লবণটা একটু বুঝে দিবেন, আলু আর ডিম ভাজির মধ্যে লবণ দিয়েছি, কিন্তু ভাতের মধ্যে লবণ দেই নাই, তাই অল্প লবণ দিতে হবে। আর এখানে দিয়ে দিয়েছি মিট মশলা। মিট মশলা, গরম মশলা যে কোনো একটা দিলেই হয়। আমি এখানে মিট মশলা দিয়েছি, এতে এর সেন্টটা একটু ভালো আসবে। উপর থেকে বাকি ভাতটাও দিয়ে দিলাম। আর যে বাকি ডিম ভাজি আর আলু ভাজি রেখেছি এটা উপর থেকে দিয়ে দিচ্ছি। এখানে দুইটা লেয়ারে আমি দিয়েছি, এতে করে মিক্সড হবে ভালো করে ভাতের সাথে ভাজিগুলো। এর জন্য দুইটা লেয়ার বানিয়ে দিয়ে দিলাম। উপর থেকে কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে দিচ্ছি একটা। কাঁচা লঙ্কা কুচি দিলে খেতে ভালো লাগে, একটু ঝাল ঝাল হবে। এবার নাড়িয়ে নিতে হবে ভালো করে, সব কিছু মিক্সড করে নিলেই তৈরি হয়ে যাবে ভাত ভাজিটা। এইভাবে আমার মতো করে একদিন আপনারা গরম ভাত বা রাতের ভাতটাকেও এইভাবে ভাজি বানিয়ে খেয়ে দেখবেন কীরকম টেস্ট হয়। কমেন্টে অবশ্যই জানাবেন কীরকম লাগলো আপনাদের আমাদের বাঙালিয়ানায় ভাত ভাজিটা।
লাইক শেয়ার করবেন আমার এই রেসিপিটা, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা টিপবেন। এতে করে যখন এরকম নতুন নতুন রেসিপি আমি আপলোড করি, সাথে সাথে নোটিফিকেশনটা পেয়ে যাবেন। এবার বারবার এইভাবে নাড়িয়ে নাড়িয়ে আমি ভাজিটা বানিয়ে নিচ্ছি। এতে করে ভাতটাও একটু ঝরঝরে হবে, কিছুটা পোলাওর মতো হয়ে যাবে। এটা তো আমার ছেলের খুবই পছন্দের একটা ব্রেকফাস্ট, আজ বানিয়েছি, খেয়ে স্কুল যাবে। দেখুন খুব সুন্দর হয়েছে দেখতে ভাত ভাজিটা, খুবই টেস্টি হেলদি রেসিপি। স্কুল যাওয়ার জন্য ওকে দিয়েছি, ওর তো খুব পছন্দ হয়েছে। এর মধ্যে মিট মশলা দিয়েছি যেহেতু একটু মাংস মাংস গন্ধ হচ্ছে, ওটাই ওর ভালো লাগছে।